কি করলে কি হয় বইয়ের নাম কি কি করলে কি হয় কি করলে কিছুই হয় না হয় শিখ হয় আপনি পড়ে দেখেন কোনো কথা সেখানে ঠিক নেই কলমে ওইসব মিথ্যে কলমের বিরোধিতা করার জন্য আমি মুখেল দিয়ে একটা কথা বলেছি তার মধ্যে একটা বলেছি যেটা আপনার শতদিনের জানা আছে বইয়ের নাম মুক্সেদুল মোমেন এ বই একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ হেডলাইনই ঠিক নয় মানে যেই দেখে সেই পড়তে চায় কি কি লিখা আছে তুমি এটাকে হাসি দিয়ে প্রকাশ করো না এটাকে ব্যথা দুঃখ দিয়ে প্রকাশ করো তোমাকে বই সংশোধন করতে হবে সেখানে তিনি হেডলাইনের পরে লিখছেন যে সফরের পূর্বে স্ত্রী মিনন হলে ছেলে টেরা হয় ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয় একবারে সব কথাগুলি কোরআন মাজিদের সরাসরি বিপরীত বিরুদ্ধে আল্লাহ তালা বলছেন মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে তোমাদের ক্ষেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকেলেই কি দুপুরেই কি ভরা পেটে কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি মুসলমানের নষ্ট করার জন্য পুরো আলোচনাটা এইভাবে লিখে রেখেছে যত মিথ্যা কলম আছে যত মিথ্যা বক্তব্য আছে মানুষের যে আকিদা আদর্শের পরিবর্তন হয়েছে এইগুলোকে সংশোধন করার জন্য

পারে না কিন্তু মানুষই পারে জর্দা তামাক ছেড়ে দিতে মানুষই পারে কতবার আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না বলাটা এইভাবে সালা সাতুন তিন শ্রেণীর মানুষ জান্নাতে আবাদা কখনো জান্নাতে যাবে না এক মধুমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য পান করে যদিও কুষ্টিয়া মেহেরপুরে তামাকে চাষ হয় আমাকে চাষ ছেড়ে দিতে হবে দুই ওর রাজা তো নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন তিনি বলেন ও দায়ুষ জান্নাতে যাবে না যে তার পরিবারে বেহায় সুযোগ দিয়েছে বাপ চলে গেছে তিন চিল্লে চার মাসে লন্ডনে আছে আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরেকজনের সাথে ঘুরে ধর্ম দেখাচ্ছে এর নাম ধর্ম নয় জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ নীতির নাম বাপ রসুল বলছেন এমামুর রাজুলের রায় রায়তে যারা দেশের নেতা তার নেতৃত্ব সম্পর্কে বিচারের মাঠে জব দিতে হবে রাজুল ফিয়া হালে বাইতেহি যে বাড়ির মালিক পিতে ছেলের বাপ মেয়ের বাপ বৌমার শ্বশুর একে তার বিচারের মাঠে তার এই দায়িত্ব সম্পর্কে শক্তভাবে মুখামুখি কঠোর জবাব দিতে হবে হল মারাত রাহিতুন তুলফি বাইতে বাড়িতে ছেলের মা মেয়ের মা বৌমার শাশুড়ি এই মহিলাকে তার বাড়ির নেতৃত্ব সম্পর্কে একবারে অক্ষরে অক্ষরে জবাব দিতে হবে জবাব দিতে না পারলে বিচারের মাঠে সফল হতে পারবে না তাহার যুদ্ধ টিকবে না এই রহস্য কোনোদিন আপনাকে আমি পারলাম না আল্লাহ বলছেন সবাই আল্লাহ বললেন যে আমরা এখন মদিনে ঢুকবো না যুদ্ধ করে আসছি আমরা এখানে রাত্রে থাকি সকালে আমরা নিজ নিজ বাড়িতে যাব। তো যাবের বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তো আল্লাহ রসুল ওই অনুমতির সাথে কিছু কথা বলতে লাগলেন বলতে লাগলেন যে হাল্লা বিক্রান করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ তখন তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা বিক্রান তোলা বোকা তুমি অবিবাহিতা কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো আচ্ছা যাক রসূল সাল্স সাল্লাম যা বললেন বললেন এখন জাবের কি বলছেন শোনেন জাবের বলছেন আল্লাহর নবী আমার বাপ অহুদের যুদ্ধে মারা গেছেন নয়জন মেয়ে রেখে আমার নয়টা বোন অন্য এক বর্ণনা রয়েছে আমার বাপ অহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়টা মেয়ে রেখে আমার ছয়জন বোন আমি চাইনি আমার বোনের মতো বয়সের একটা মেয়েকে বিবাহ করতে আমি এমন মেয়েকে বিবাহ করতে চেয়েছি যেই মেয়ে তোয়ার দেব না এদের শিষ্টাচার দিতে পারবে অ তোয়াল না এদের বিদ্যা দিতে পারবে অত্যল হন না এদের মাথার চুল চিরুনি করে দিতে পারবে অ তাকুমারালীন না যে এদের সামনে পাহারা দিতে পারবে আমার বন্দেরকে পাহারা দিতে পারবে মা মানে পাহারাদার মা মানে পাহারাদার আমি এই কথা বলিনি মোহাম্মদ সাল্লাহাম কথা বলেন তার মুখের ভাষা আরবি আপনাকে শোনালাম ছেলে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দায়ী নয় ছেলে খারাপ হয়েছে এর জন্য বাপ মা দায়ী মেয়ে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দায়ী নয় মেয়ে খারাপ হয়েছে এর জন্য মা দায়ী রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন কুলো মৌলুদ্দিন ইউলা দালাল ফেতরা প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা আপনি জন্ম নেয় প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্ম নেয় পঁচাত্তর সালাত আদায় করতে পারবে এই ক্ষমতা তার ভিতরে আছে দাড়ি ছেড়ে দিতে পারবে চাঁচবে না এই ক্ষমতা তার ভিতরে আছে টাকনুর নিচে প্যান্ট পরবে না উপরেই পরবে এই ক্ষমতা তার ভিতরে আছে তো টাকনুর নিচে প্যান্ট পরলো কেন দাড়ি চাঁচলো কেন দোকানে বসে আড্ডা পিটলো কেন ঘোষ জুয়ায় অংশগ্রহণ করলো কেন রাসুল সাল সালাম বলছেন ওর বাপ মা করতে বলেছে এই জন্য মেয়েটা নগ্ন পোশাকে আছে কেন এখন ক্লাস টেনে পড়ে ওর বাপ তা পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নেই এর জন্য জবাব আমি দিব ওই কাপুরুষ বাপে দিবে আমি দিব কেন জন্ম আমি দিয়েছি জন্ম আপনি দিয়েছেন আপনি প্রস্তুত থাকেন আল্লাহর নবী আপনাকে বলছেন পাহারাদার এই ছেলেবের এই বাড়ি পাহারাদার আপনি জবাব আপনাকে দিতে হবে এই বাড়ির পাহারাদার আপনার স্ত্রী আপনার মেয়ের প্রত্যেকটা অন্যায়ের জবাব আপনার স্ত্রীকে আপনাকে দিতে হবে বলছেন তিন শ্রেণীর মানুষ যাবে না না কথা আমি বোঝানোর চেষ্টা করেছি প্রত্যেকদিন আপনার মেয়ে স্কুল থেকে আসে বিকাল দুইটার সময় আজকে এসেছে আড়াইটার সময় ওই সময়ে আপনার স্ত্রী সলাৎ আরম্ভ করতে যাচ্ছিল সলাৎ নামাজ পড়বে এই সময়তে মেয়ে বাড়িতে ঢুকেছে দায়িত্ব আগে মেয়ে কাকে জিজ্ঞাসা করতে হবে আম্ম প্রতিদিন দুইটাই আস আজকে আড়াইটা আসলে এক ঘন্টা লেট করলে কেন এটা রহস্য আগে বের করতে হবে তারপরে কোনো কথা এটা অক্ষরে অক্ষরে প্রকাশ করতে হবে বুঝতে হবে জানতে হবে তার নাম মা মায়ের কারণে এই সংসার এই পরিবার ভুল পথে গেছে বাপের কারণেই এই সংসার এই পরিবার ভুল পথে গেছে যে বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন মহান আল্লাহ বলেন তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনে দিয়ে চলতো নিজেকে দেখে চলতো এইভাবে তোমরা চলো না এটা আল্লাহর আদেশ যারা এভাবে চলছে রাস্তাঘাটে কলেজ মাঠে যে কোনো জায়গায় এরা আল্লাহর কথাকে অমান্য করে চলেছে এটা আল্লাহর আদেশ আল্লাহ তালা বলেন আজও কানাতে মুসলিমিন মুসলিম আলাই মিন জালাবে না পৃথিবীর মুসলিম পুরুষ শোনি তোমাদের স্ত্রী তোমাদের মেয়ে মোহাম্মদ আপনার মেয়ে আপনার স্ত্রী এরা যখন বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক পরে বাড়ি থেকে বের হবে এটা আল্লাহর আদেশ বাইরে যাওয়া লাগতে পারে মেডিকেল হাসপাতালে যাওয়া লাগতে পারে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া লাগতে পারে কারণবশত তখন ইসলামী পোশাক পরে বের হতে হবে হম আতিয়ার অজিয়াল্লাহ তালা আনহা বলেন রাসুলসাল্লাল্লাহ আলিসাল্লাম আদেশ করলেন অমির না নুখ রেজাল হইয়াতিল খুদু রে ইয়াম আল ঈদেন মুসাল্লাহ আল্লাহর নবী আমাদেরকে খোলা অর্ডার করে দিলেন শোনো সব মহিলাকে ঈদের মাঠে যেতে হবে ভালো মহিলাকে ঈদের মাঠে তো যেতে হবে হবেই যারা ঋতুবতী যাদের হায়েজ হয়েছে যারা যুবতী এদেরকে ঈদের মাঠে যেতে হবে জরুরি আদেশ মাতিয়া বলছেন আরো কথা তিনি বললেন এস জামাতাল মুসলিমিনা আল মুসলিম ওই কাব্যের না মা নাস এসব ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে এমামের বক্তব্য শুনবে জনগণের সাথে তা বীর পাঠ করবে আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আলিল্লাহ এই কথা মোহাম্মদ সাল্লাহ বললেন ঈদের মাঠে যাবে সলাতের সময় পৃথক হয়ে থাকবে জনগণের সাথে তাকবির পাঠ করবে এমামের বক্তব্য শুনবে এই জন্য যেতে হবে যেতে বাধ্য তখন আমাদের একজন বলল আল্লাহর নবী জিলবাব আমাদের কোনো মহিলা এমনও আছে যার চাদর নাই বাইরে যাওয়ার মতো চাদর নাই তাহলে কি করবে তখন রাসুল সুল্লা বলছেন লেতুল বেসাহা সাহেব জিলবাবেহা ওর সাথী ওর বান্ধবী কোন দিনী বন তাকে চাদর দিবে তাহলে আর চাদর ধার করে নিয়ে ঈদের মাঠে যাবে এই কথা মোহাম্মদ মুসলিমের কি বলতে চেয়েছি যেটা বলতে চেয়েছি সেটা হলো এই যে মুসলিম মহিলা বাড়ি থেকে বের হলে ইসলামী পোশাক পরে বের হবে এটা আল্লাহ বলছেন এটা আল্লাহর নবী বলছেন মহান আল্লাহ বলেন ওয়ে দা মাতান ফার্স্ট আলোহন্না মিওরায় হেজাব তোমাদের যদি অপর মহিলাদের সাথে কথা বলা লাগে কোনো প্রয়োজনীয় কিছু লেনদেন করা লাগে তাহলে অন্তরাল আট থেকে কথা বলো অন্তরাল আট থেকে লেনদেন করো লালিকুম হলে থাকারলে কুমা কলুবেহীন না অন্তরাল থেকে কথা বললে তোমার অন্তরটাও পবিত্র থাকবে তার অন্তরটাও পবিত্র থাকবে তোমাকে দেখে কিছু মন্তব্য করবে না তুমিও তাকে দেখে কিছু মন্তব্য করবে না তুমি তো দেখতেই পাচ্ছ না তো মন্তব্য করবে কি করে এটা আল্লাহ বলছে তাহলে আমাদের অবস্থা কি হতে পারে একটু এক মিনিট এই ছেলে বস দয়া করে কোনো দিনী ভাই বোন আমাকে কাজ দেখাবেন না আপনার কোনো জরুরি কাজ এখন আমাকে দেখাবেন না দয়া করে আপনাকে আমি অনেক ভালোবাসি এত কষ্ট করে কয়েকটা জেলা থেকে আপনি এসেছেন আমাকে দেখার জন্য নয় কিছু কথা শোনাও মানার জন্য আমি আপনার ভালোবাসাতেই এসেছি যদি মানুষের কথার কারণে প্রোগ্রাম বাদ দিতাম তাহলে এইখানে আর অন্তত আমি আব্দুল ইসলাম না কিন্তু মানুষের কথা কে কি বললো এটা আমি কোনোদিন পিছনে তাকিয়ে দেখিনি কে কোন বক্তব্য দিল এটা আমি কোনোদিন পিছনে তাকিয়ে দেখিনি কে আমাকে গালি দিল কে আমাকে পয়সা দিল না এটা আমি কোনোদিন তাকিয়ে দেখিনি ওই পর্যন্ত শেষ আমি তো বলেছি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে পথ খরচ পাথে কথা বলিনি কে যদি প্রমাণ করে দিতে পারে যে আব্দুর রাজাক সাহেব আমাকে একদিন পথ খরচ পাথের কথা বলেছিল আমি সেদিন থেকে আর বক্তব্য দিব না আমি তো মানুষকে বলেছি মানুষ যদি প্রমাণ করতে পারে যে আব্দুর রাজাক সাহেব তার পরিচয়টা আমাকে বলেছেন আমি আমার জীবনে কোনোদিন মানুষকে পরিচয় দিইনি জোর করে চাপ দিয়ে বলেছে যে আপনার নামটা তো বিজ্ঞাপন পোস্টারে লিখতে চাচ্ছি কিভাবে লিখবো চাপ দিয়েছে যখন তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজাক আর আমার বাপের নাম ইসুফ বাপ বেটা আমি আব্দুর বিন ইসুফ এর চেয়ে আমি দীর্ঘ বত্রিশ বছরে কোনোদিন বেশি বলিনি প্রমাণ করতে হবে কাউকে যদি বলে থাকি দিয়ে আমি পরকাল পরকালমুখী করতে চাচ্ছি আল্লাহ তুমি সাক্ষ্য আল্লাহ তুমি দেখছ মানুষের তুমি জানো সত্য সত্যই যদি এই দিয়ে তোমাকে সন্তুষ্ট করতে চাই মানুষকে পরকাল পরকালমুখী করতে চাই তাহলে তুমি এই কথাগুলি মানুষের জন্য গ্রহণীয় হিসাবে কবুল করো মানুষজন এইসব কথা মেনে চলার চেষ্টা করে এটাই তোমার কাছে আসা আইন কালাকুল্লিশ কাদির তুমি সব কিছু করতে পারো ধর তুমি আজেজ তুমি তুমি পরাক্রমশালী তোমাকে কেউ ঠেকাতে পারে না কাবি শক্তিশালী তুমি যাই তাই তুমি করতে পারো আজ ধ্বংস করে দিয়েছ পর করি তুমি ফেরানকে ডুবিয়ে দিয়েছ পরো করণি তুমি লুতালিসাল্লামের খারাপ সম্প্রদায়কে ধ্বংস মাটির নিচে ডুবিয়ে দিয়েছো পরো করণি তুমি তুমি বড় শক্তিশালী তুমি সব কিছু করতে পারো তোমার দরবারে ভিক্ষা কামনা করছি তুমি আমাদের কথাগুলিকে জাতির জন্য গ্রহণীয় করো সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম অন্তরাল আট থেকে যদি নারীদের সাথে কথা বলেন তাহলে আপনার অন্তর পবিত্র থাকবে এইটা বলতে গিয়ে একটা কথা বলি আল্লাহর নবী এতে কাফে ছিলেন আল্লাহ নবী এতে কাফে ছিলেন তখন তার স্ত্রী সাফিয়া রাজিয়ালা আল্লাহ রাসুলের কাছে আসলেন একটু দেখাশোনা করার জন্য পরামর্শের জন্য তো সাফিয়া তখন তার স্বামীর সাথে কথা বললেন এবার সাফিয়া রাজিয়া তালানা উঠে চলে যাচ্ছেন বাড়ির দিকে তো আল্লাহ সাথে সাথে স্ত্রীর সাথে সাথে মসজিদের বাহির দরজার দিকে আগে গেলেন দুইজন মানুষ চোখে পড়ল চট করে আল্লাহ রাসুল বলছেন ইনি আমার স্ত্রী তখন সাহাবি দুজন বলছেন সুভান আল্লাহ আপনি এই কথা বললেন কেন আপনি কি মনে করছেন যে আমরা মনে করব এই মহিলাটা বাক্যে এই মহিলা কেন রাসলের কাছে আসলো খারাপ সম্পর্ক নাকি এইটা কি আমরা মনে করব সুভান আল্লাহ আপনি এটা মনে করলেন কেন তখন আল্লাহ রসুল বলছেন সোনা শয়তান যেন তোমাদের অন্তরে চলতে না পারে এটা আমি বন্ধ করে দিলাম আমি যদি না বলে দিতাম যে এটা আমার স্ত্রী তাহলে তোমরা বাড়ির দিকে হাঁটতে আর বলতে এটা যে কে মহিলাটা যে কে এইভাবে একাই মহিলা আসলো কেন রাসুলের সাথে তার কি সম্পর্ক এই শয়তান তোমাদেরকে বোকা বানিয়ে দিত যেন বোকা বানাতে না পারে সেই জন্য আমি বলে দিলাম এটা আমার স্ত্রী সাফিয়া দিলে আমান হারিয়ে যাবে কথাই ঠিক শয়তান ভিতরে চলতে পারে শয়তানকে যখন আল্লাহ বললেন সরে যা তুই হচ্ছে রাজিম বিতাড়িত হয় এখান থেকে চলে যা তখন শয়তান বলছে চলে যাব বটে কয়েকটা সুযোগ দিতে হবে এক কে পর্যন্ত বাঁচতে চাই কোনোদিন যেন মরণ না হয় ইবলিশ বলছে আল্লাহ বলেন আচ্ছা ঠিক আছে তখন বলছে তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম ইবলিশ বলছে আমি আদম সন্তানকে জাহান নামে নিয়ে গিয়েই ছাড়বো আমি ওকে ভ্রান্ত করেই ছাড়বো আমি কেন একাই জাহার নামে চলে যাব। আপনার রহমত থেকে চলে গেলাম আমি একাই চলে যাব। আদমের ছেলে মেয়েকে জাহার নামে নিয়েই যাব ওদের ভ্রান্ত করেই ছাড়বো তখন আল্লাহ বলছেন ইবলিস শোনা আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম মনে রেখে ইবলিশ আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমি ততবার মাফ করে দিব আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার আমি মাফ করে দিব আনাস রাজিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাল্লাহু আলাই আসালাম বলেছেন আদম আদমের ছেলে মেয়ে শোনো লাউ বালাকাত জনব কানানার সময়ে তোমার পা বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় ফাস্তাক ফতানি এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আদম সন্তান শোনো আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আদম সন্তান শোনো আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিব সম্মানিত দিনী ভাই বোন এই ছেলে যারা কাজ করছে তাদের কাজ করতে দাও তুমি মুখ খুলো না আর আশেপাশ থেকে কোনো বাচ্চা ছেলেকে উঠতে দিবেন না খুব শক্ত হয়ে খেয়াল করে বসে থাকবেন কোনো সময় কথাকে অবমাননা করার চেষ্টা করবেন না আমি আপনার জন্য এসেছি বিচারের মাঠে আল্লাহ তালা উপস্থিত হবেন আমাদের সামনে পুরুষ নারী হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব থাকবে আল্লাহ তালা আমাদের সামনে এসে বলবেন আপনার আদম লাতাই টানি বে কোরা যে খতায়া তোমার লাকি টানি লাতঃ শরীর বিষয়া লাতেই তো কবে কোরা ভেরা আদম সন্তান শোনে রেখ আজ বিচারের মাঠে উপস্থিত হয়েছো যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছো সেই পরিমাণ আমি ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমা যদি না করে থাকো শির ব্যতীত আমি সব পাপ ক্ষমা করে ইবলিশ আপনাকে ঠগিয়ে সফলতা অর্জন করতে পারবে না যদি আপনি আল্লাহকে বলতে পারেন তাহলে আল্লাহ নবী বলছেন কুল্লবাণী আদম খাত্তা আদম সন্তানি পাপি আদমের ছেলে মেয়ে পাপি ও খাই খাত্তাই না বোন সবচেয়ে ভালো পাপি ওই যে পাপ করার পরে আল্লাহকে বলে ভুল হয়েছে মাফ করো স্তাগ ফিরল্লা অত বিলাইহে বলে মহান আল্লাহ বলেন অকুল্লিল মুমিনাত ইয়াকদুদনা মিন আবসারহিন্না ওয়া ইয়াফাজনা ফুরুজাহুন্না ওয়া না ইয়ুবদিনা যিনাতাহুন্না ইল্লা লিবাউলাতিহিন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পৃথিবীর মুমিন নারীদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে নিচু করে চলে মহিলাদেরকে আল্লাহ পর্দা করে চলার জন্য বলছে এই মে এই শোনো কথা বলছো কেন তোমাকেই তো বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আর গায়ের ওপর দিয়ে চড়ে চলে গেলে আপনি মুখ খুলবেন না চুপচাপ থাকেন এক খেয়ালে চেয়ে থাকবেন আল্লাহ বলছেন যে মহিলাদেরকে চক্ষু নিচু করে চলতে হবে না লজ্জা স্থানকে হেফাজতে রাখতে হবে বিলিয়ে দিতে হবে না এই কথাটার সাথে একটু পর একটা কথা আসবে ঢং ঢং করে এসেছো ঢং ঢং করে চলে যায় না ভদ্রতা বজায় রেখে শিক্ষিতা মেয়ের পরিচয় দিয়ে চুপচাপ বসে থাকো মহান আল্লাহ বলছেন আপনি বলে দেন ওরা যেন তাদের লজ্জায় স্থানকে হেফাজতে রাখে অলাইয়ুব্দেহীনাশীনা তা না তারা তাদের সৌন্দর্যকে যেন প্রকাশ না করে এটা আল্লা বলছেন তোমার সৌন্দর্যতা কি। বলো তো তুমি কি বুঝো তুমি তো মনে করো চুলগুলো আমার খুব সুন্দর থাকবে তাহলে বোঝা যাচ্ছে যে সুন্দর হরের এটা দিক তাহলে এটা ঢেকে রাখতে হবে তুমি তো মনে করো যে আমি মুখে এই সেই লাগাবো মানুষে দেখবে তোমাকে ভালো লাগে তাহলে এইটা সুন্দরতা প্রকাশ করার একটা দিক মেয়েদেরকে নখে হাতের নখে এবং পায়ের নখে মেহেন্দি দিতে হবে এ কথাই ঠিক মেহেদি দিতে হবে এ কথাই ঠিক জরুরিভাবে দিতেই হবে দিতে বাধ্য কেন একজন মহিলার নিকট থেকে আল্লাহর নবী একটা পত্র নিলেন তো মহিলার হাতে মেহেদি ছিল না আল্লাহ রসুল হাতটার নিন্দা করে বললেন আমি আদ রাজিল না এই হাতটা মহিলার হাত না পুরুষের হাত পুরুষের হাত তাই তো মেহেদি নেই মহিলার হাত তাই তো মেহেদি আছে পুরুষ থেকে পৃথক করে রাখতে হবে হাতকে কি দিয়ে মেহেদি দিয়ে পুরুষ মেহেদি হাতে দিতে পাবে না রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন তীব্র রেজালে মা মাঝাহারাল পুরুষের সুগন্ধি হচ্ছে যার গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না পুরুষের সুগন্ধি হচ্ছে যার গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না আর মহিলাদের সুগন্ধি হচ্ছে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না তাহলে ওদেরকে সাজগোজ করে থাকতে হবে এটাই ঠিক চাঁপায় নবাবগঞ্জে বলে সাজালে কুজালে হয় নারী আর লিপলে পুঁছলে হয় বাড়ি লেপা পুঁছা বুঝেন তাকে সাজগোজ করে থাকতে হবে এ কথাই ঠিক মেহেদি তার হাতের নখে থাকবে পায়ের নখে থাকবে